সাংসদের সামনেই দুই পক্ষের সংঘর্ষে উত্তপ্ত সিউড়ি 2 নম্বর ব্লকের কোমা গ্রাম পঞ্চায়েতের গাংটে গ্রাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই পক্ষ একে অপরকে লাথি ঘুষি, সেই ছবি কার্যত দেখাচ্ছে সরাসরি এবং সবটাই সাংসদের সামনেই ঘটনা ঘটছে। দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি গাড়ি থেকে সাংসদ শতাব্দী রায় তিনি বেরিয়েছেন। দেখতে পাচ্ছেন দুই পক্ষের কার্যত সংঘর্ষের পরিণতিতে ধুলো উড়ে যাচ্ছে। কার্যত যে মাঠে এই মুহূর্তে যে মারামারি চলছে, কার্যত চারিদিকে ধুলো উঠছে, সেই মাঠের ছবি এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি। সিউড়ি 2 নম্বর ব্লকের কোমা গ্রাম পঞ্চায়েতের গাংটে গ্রামেই সাংসদ শতাব্দী রায় তিনি এসআইয়ের ক্যাম্পে পরিদর্শন করতে গিয়েছিলেন এবং সেই সময়ই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এবং দেখতে পাচ্ছেন লাঠি সোটা নিয়ে কার্যত অন্যদিকে বিশাল পুলিশ বাহিনী রয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আমরা। কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে সিউড়ি 2 নম্বর ব্লকের এই গাংটে গ্রাম। এলাকা দখল কার হাতে থাকবে এই নিয়েই দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। দেখতে পাচ্ছি হাতে দলীয় পতাকা নিয়ে সেই ছবি দেখাচ্ছি সরাসরি এই মুহূর্তে। আবারও দেখতে পাচ্ছি আবারও কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। কার্যত দফায় দফায় এই সংঘর্ষ বাজছে। সিউড়ি 2 নম্বর ব্লকের কোমা গ্রাম পঞ্চায়েতের এই গাংটে গ্রামে এই ঘটনা। দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ দেখতে পাচ্ছি আমরা, লাঠি ঘুষি একে অপরের কিন্তু বেধড়ক মারধর করছে এবং দেখতে পাচ্ছি ঘটনাস্থলে সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী রয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এই ঘটনায় একাধিক জন আহত হয়েছে এবং সিউড়ি থানার পুলিশ ইতিমধ্যে একাধিক জনকে আটক করেছে।
নিশ্চয় দল যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছিল দলকে সেটা প্রমাণ করেছি নির্বাচনে ফলাফলের মধ্য দিয়ে। আগামী দিন আবারও 2026 সালে প্রমাণ করে দেবো কোমা অঞ্চলের মানুষ আমাদের সাথে আছে।
একসঙ্গে কি কাজ করবেন?
অবশ্যই একসঙ্গে কাজ করব, অবশ্যই ব্লক সভাপতিকে মান্যতা দিয়ে কাজ করব।
ব্লক সভাপতিকে তো আপনি মান্যতা
সিস্টেমে আমাদের নেতা যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি দাদাকে আবারও ব্লক সভাপতি পদে রেখেছেন, সুতরাং তাকে মান্যতা দিয়ে কাজ করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে এবং সেটাই করব।
একদিন তো মান্যতা দিচ্ছিলেন না।
একটা বড় পরিবারে অনেক কিছু হতে পারে সমস্যা, দাদা ভাই বাবা কাকাদের মধ্যে থেকে হতেই পারে। তো সে জায়গা থেকে সেটা মিটে গেছে, ওই নিয়ে আর কিছু বলতে চাই না।
আপনি যেখানে বললেন একসাথে চলতে হবে, মান্যতা দিতে হবে অঞ্চল সভাপতিকে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার সামনেই মারধর, কি বলবেন?
এবার তোমরা তো একটুখানি মানে কি বলে এনকোয়ারি, তোমরা একটু খবর তো নেবে। যে ছেলেটা বললো, আমি তখন তোমরা আমাকে বলছো কি হয়েছে, আমি তো কিছুই তোমাদের কথা আমি জানতে পারছি না কি হচ্ছে, আমি তো খবর নিলাম। যে ছেলেটা বললো এসআইআর কথা বলুন, তার খবর নিলে সে কে? না, সে সিপিএম এর বিএলও 2। এই খবরটা আমি দিচ্ছি, তুমি নাও এবং কনফার্ম হও। তার মানে একটা যদি তৃণমূলের মিটিং এ সিপিএম এর বিএলও 2 বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না, এক। দ্বিতীয়ত, যে মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপি মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও 2। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
না, এখানে তো অঞ্চল সভাপতি মারধর খেল,
না না, সেটা বলছি এখানে যে যদি এই বিরোধী বা এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি।
কারা করছে এগুলো?
সেটা দেখা যায়। আমি তো এই মুহূর্তে জানলো ঘটনা, তো জানতে তো হবে, এই সময় জানবো আমি।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ,
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম যারা অন্য দলের।
সেখানে দেখা যাচ্ছিল আপনারও কথা শুনছে না,
না না, আমার কোনো কথা, আমি কোনো কথা শোনানোর চেষ্টাই করিনি।
এত রক্ষা করার চেষ্টা করলেন
আমি কোথায় কথা, না আমি কোথায় চেষ্টা করি, আমি কথা শোনানোর কারণে আমি তো জানার চেষ্টা করছিলাম কি হচ্ছে।
অঞ্চল সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে তারা।
সেই অভিযোগগুলো প্রমাণ হোক, তাই না? অভিযোগে তো হয় না, অভিযোগ তো প্রমাণ করতে হবে। প্রত্যেকে প্রত্যেকের নামে অভিযোগ করছে। রাজনীতি এমন একটা জায়গা যেখানে ফেসবুকে একটা পোস্ট করলে চারজন চারটে খারাপ কথা, যা জানেই না, চেনেই না, সেটা জানতে হবে।
ঠিক আছে।
নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেইন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক VK gold rice.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজড মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। পিডি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আরও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.